হয়। বিজেপি কি পশ্চিমবঙ্গে সাংগঠনিক দুর্বলতায় ভুগছে?
দেখুন, সংগঠন অবশ্যই জরুরি। সংগঠনের দিকে আমরাও যথাযোগ্য চেষ্টা করছি এবং অনেকটাই গুছিয়ে নিয়েছি, এই নয়, কিন্তু তার সঙ্গে দেখুন, আমাকে বলতে দিন যে তার সঙ্গে সংগঠনের সঙ্গে তৃণমূলের যেটা দুটো জিনিস এখানে কন্ট্রোল হয়, পশ্চিমবঙ্গের রাজনীতি অন্য জায়গার রাজনীতি থেকে আলাদা।
কোথায় গোছালেন? 10-11-তে ঘুরে বেড়াচ্ছে আসন।
এখানে তৃণমূলের প্রশাসন এবং মাসেল পাওয়ার, এই যে জিনিসটা, এই দুটো জিনিসকে আমাদের আরো বেশি বুঝতে হবে। হয়তো আমরা এই যে মাসেল পাওয়ার এবং প্রশাসনের যে এক পেশে নীতি, এটা কম।
আপনারা তো স্বরূপের কাছে জানতে চাই, স্বরূপ, প্রথম 6 ঘন্টার যেটা আমি বললাম, এটাই কি আউটকাম?
দেখুন, প্রথম 6 ঘন্টার আউটকাম আমি আবারও বলবো যে আমরা সব জায়গাটা স্প্রেড করেছি। দ্বিতীয় কথা, মোটামুটি ভোটটা ধরে রাখা গেছে। এবং যে আরেকটা কথা, আমি পশ্চিমবঙ্গের পরিস্থিতিতে খুব বারবার করে অনুরোধ করছি শাসক দলকে বিশেষ করে, যে 2রা মে 2021-এর পর যে অবস্থাটা হয়েছিল, হিংসা, যে ওয়াইড স্প্রেড ভায়োলেন্স, সেটা যাতে রিপিট না হয় সেটা এনশিওর করা। কেন জয়ীর সঙ্গে সঙ্গে দায়িত্ব বাড়ে। হয়তো তৃণমূল আজকে বেশি আসন পাচ্ছে, কিন্তু এটাই যে আগামী দিনে আমরা যেহেতু ধরে রেখেছি, কনসলিডেট করে রেখেছি, তার মানে বিজেপি একটা বেস করে দিয়েছে। এবারে আমাদের বেস থেকে জাম্প করতে হবে, আমাদেরও পর্যালোচনা করতে হবে এবং করে আমরা সেই জায়গাটার থেকে নিশ্চয়ই কিভাবে ওপরে ওঠা যায় আমরা দেখব। তবে শুধু রাম নয়, আমরা বিকাশের কথা বলেছি, বিকাশকে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়া এবং ভারতকে যে একটা সুপার পাওয়ারে পরিণত করা গেছে, সেই জন্যই আজকে এনডিএ জোট পুনরায় সরকারে আসছে, 300 আসন পাচ্ছে এবং মোদিজির এটা আমি নিশ্চিত বলছি যে মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছে।
আমার একটা প্রশ্ন, আমার একটা
সেই জন্য মোদিজিকে আমাদের পক্ষ থেকে কয়েকটা সিগনিফিকেন্ট ব্যাপার বলতে চাই। ইউপিতে যেটা হয়েছে, ইউপিতে এবারে বিএসপির সব থেকে বেশি শক্তি ক্ষয় হয়েছে। আপনারা যদি পার্সেন্টেজ অফ ভোট দেখেন গত লোকসভা থেকে, এবং সেই যে ক্ষয় হয়েছে সেটার লাভ নিয়েছে সমাজবাদী পার্টি, সেই জায়গাটাই আমাদের আসন কম হয়েছে। কিন্তু আমাদের ভোটের পার্সেন্টেজ যেমন ভাবে পশ্চিমবঙ্গের কথা বলছি, আমরা যে জায়গাটায় ছিলাম আমরা কিন্তু সেই জায়গাটার থেকে পিছিয়ে পড়েছি বিরাট কিছু সেটা নয়, 0.23% এটা হতেই পারে, কোনো একটা ফ্যাক্টর হতে পারে কোনো জায়গায়, সেটা হয়তো সংগঠন হতে পারে, অনেক কিছুই হতে পারে, সেটা আমি মেনে নিচ্ছি। কিন্তু যেটা আমাদের হয়েছে, বারবার আমি বলছি যে আমরা আমাদের ভোটটা ধরে রেখেছি, কিন্তু অপোজিশনে হয়তো কোনো জায়গায় তাদের জোটের ফলে কোনো জায়গায় একটা অপোজিশন কমজোরি হয়ে যাওয়ার ফলে।
না সমাজবাদীর ভোট আপনাদের দলে এলো?